বন্ধুরা, আমার পুতুলরা পার্কে ঘুরতে এসেছে, তাই আমি ভাবলাম যে একটু রান্নাই করে দিই। তাই আমি এক ঝলক দেখে এসে রান্নাটা চাপিয়ে দেবো। চলো এক ঝলক দেখে আসি।
সত্যি তো পার্কটা অনেক সুন্দর, এই কারণে তোরা পার্কে যাবো যাবো করিস। আবার গীত আছে, ওয়া কত সুন্দর পাতা, আর রাস্তাও আছে। ও বাবা, এটা দোলনায় বসে বসে দোল খাচ্ছে, ওই স্লিপ খাচ্ছিস।
বন্ধুরা, আজকে আমি ওদের জন্য কি রান্না করব জানো? ওদের জন্য আমি আজকে রান্না করব মাংস আর ভাত। চলো তাহলে বসিয়ে দিই। বন্ধুরা, আমার ভাত তো হয়েই গেছে, তাহলে আমি এখন মাংসটা করে নেবো। দাঁড়াও, তোমাদের দেখাচ্ছি ভাতটা হয়ে গেছে। বন্ধুরা, তোমাদের আমি ভাতটা দেখিয়ে দিচ্ছি কিরম হয়েছে। এই দেখো আমার ভাত। এবার ঢাকা দিয়ে দিই। এই দিকটাই আমার জিরে, লঙ্কা, হলুদ আছে, আর এই দিকটা আছে আদা, আদা বলছি এটা আদা, এটা রসুন, এটা নুন, এটা চিনি, এটা পেঁয়াজ, এটা চাল,
আর এখানে মাংস।
বন্ধুরা চলো তাহলে তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিই। প্রথমে আমরা আগুন ধরে নেবো। কাঠগুলো আমি দিয়ে দিয়েছি, এবার জেলে দেবো। বন্ধুরা দেখো উনুনটা জ্বলে গেছে।
প্রথমে এবার আমি তেল দিয়ে দেবো।
বন্ধুরা আমি এই দিকটা কাঠটা দিয়েছিলাম, এইদিকেই বেশি ধরছে। দেখো বন্ধুরা, নেড়ে নিচ্ছি। বন্ধুরা আমার আর ভয় করে না। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবার এর মধ্যে আমি রসুন দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, নেড়ে নিচ্ছি। খেও খেও খেও। বন্ধুরা তাড়াতাড়ি টমেটোটা কেটে নিই। টমেটো কাটা হয়ে গেছে, এবার টমেটোটা দিয়ে দিই। বন্ধুরা তাহলে এবার মাংসটা কেটে নিই। মাংসটা কাটা হয়ে গেলে এটা এবার পাত্রে তুলে নেবো। যেটাই ছিল আগে সেটাই রেখে দিই। এই দেখো কত নরম। বন্ধুরা এগুলো কষা হয়ে এসেছে, এবার আমি এই মশলাগুলো তিনটে দিয়ে দেবো। প্রথমে আমরা হলুদ দেবো।
বন্ধুরা তোমরা যতটা ঝাল খাবে দিয়ে দেবে, আমি এতটাই ঝাল খাই।
বন্ধুরা এবার আমি এটাকে কষাতে থাকবো। বন্ধুরা এবার আমি ধুয়ে রাখা চিকেনটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। কষাটা হয়েই গেছে। আর এই যে
বন্ধুরা আমি মাংসগুলো দিয়ে দেবো করে। এই দেখো একটা দিলাম, দুটো, অনেকগুলো দিয়ে দিলাম, আর এই দুটো লাস্টে দিলাম। না নেনে নি।
বন্ধুরা নুন দিয়ে ধাক্কা দিয়ে আমি এরম ভাবেই কষতে থাকবো।
ওয়াও কি মজা, কি মজা, জল খাচ্ছি। ও আমার মাথা ঘুরছে। ও মা গো, নামা নামাই।
বন্ধুরা আমি খোলার আগে তোমাদের একটা কথা বলবো। কথাটা হলো যে ওরা খুব মজা করছে, আমি এখান থেকেই শুনতে পাচ্ছি। চলো তাহলে খুলে নিই। বন্ধুরা কত সুন্দর। বন্ধুরা মাংসটা কিন্তু কষা হচ্ছে, এটা তোমরা জেনে রাখো। বন্ধুরা কষা হয়ে গেছে, এবার এর মধ্যে আমি একটু জল দিয়ে দেবো। এটা খুললো দেখলে,
একটুখানি একটুখানি থাক।
দেখো আর একটু নিয়ে নিচ্ছি আমি। ভাবলাম ঝোলই করি, বন্ধুরা কষা করতাম জানো, কে মনে হলো তাই ঝোলই করি, ভাতটা তো খাবো। বন্ধুরা চলো তাহলে ওরা কি করছে আমি একটু দেখে নি।
কি মজা, কি মজা, গান গাবো তাড়াতাড়ি উঠি, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ইয়ে ওয়াও।
এই তোদের খেলা হলো, আমার রান্নার হয়ে এসেছে।
রান্না তো হয়ে গেছে, এবার আমি তরকারিটা নামিয়ে নিই। এই দেখো বন্ধুরা, তো সত্যিকারের মনে হচ্ছে মাঝে যখন রান্না করে খুন্তি কড়াইয়ে ওরা মনে হচ্ছে। বেশি ঝাল দিয়েছি তো লাস্টে আবার খেতে পারবে। এই দেখো বন্ধুরা, আমি দিয়ে নামিয়ে নিচ্ছি। এই তো বন্ধুরা, তাহলে এবার আমি ভাতটা বেড়ে নিই।
ভাত আর মাংসটা নিয়ে আমি পার্কে যাবো, দিয়ে ওদের ওখানে খাইয়ে দেবো। যাই তাড়াতাড়ি বেড়ে নি। এ দেখো আমার ভাত দেওয়া হয়ে গেল, এবার মাংসটা তুলে নিচ্ছি। অনেকগুলোই তুলতে হবে, ওরা অনেকজনা আছে।
বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে, এবার আমি পার্কে ওদের খাওয়াতে চললাম।
তাড়াতাড়ি যায়, বৃষ্টি আসতে পারে। কি রে, তোদের খেলা শেষ হলো? ভালোই মজা পেয়েছিস না? অনেক খেলেছিস, এবার ভাতটাকে আমি উদ্ধার কর। নে খেয়ে নে। তোরা তো আবার নিজের হাতে খেতে পারিস না, আমাকে আবার সবাইকে খাওয়াতে হবে, নিয়ে তাদের খেয়ে নে, ওদের আবার খাওয়াতে হবে। আচ্ছা তুই খেয়ে নে তো। হ্যাঁ নে, তুই খেয়ে নে। হ্যাঁ হয়ে গেছে। এবার তাড়াতাড়ি খেয়ে বাড়ি চো, আবার পরে আসবি। বন্ধুরা, আজ এই ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওয়। আমার ভিডিও তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।